হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তোমরা যারা এবার নতুন অষ্টম পর্বে পাশ করেছো, অর্থাৎ ডিপ্লোমা শেষ করেছো, যারা চিন্তা করতেছো অষ্টম পর্ব পাশ করার সাথে সাথে কিভাবে সার্টিফিকেট নেওয়া যাবে, সাময়িক সার্টিফিকেট নিতে হলে কিভাবে নেওয়া যাবে, এই প্রসেস সম্পর্কে অনেকে জানতে চেয়েছো। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে জানাবো অষ্টম পর্বের সার্টিফিকেট নিতে হলে কি কি প্রসেস পদ্ধতি অবলম্বন তোমাদেরকে করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সাময়িক সনদপত্রের জন্য প্রয়োজনীয় যে সকল ডকুমেন্টস লাগে সেগুলো হচ্ছে এক নম্বরে নির্ধারিত আবেদন ফর্ম, অর্থাৎ এই ফর্মটা সংগ্রহ করতে হবে তোমার প্রতিষ্ঠান থেকে, তুমি যে প্রতিষ্ঠানে পড়ালেখা করেছো ওইখান থেকে, এবং ওই ফর্মে পূরণ করার পরে তোমার প্রতিষ্ঠান প্রধান থেকে সাইন করে নিতে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি দুই নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি। এখানে রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি আমাদের তোমরা যারা ডিপ্লোমা করেছো তাদেরকে একবারই দেওয়া হয়েছে প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ প্রথম পর্বে যে রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হয়েছে ওই কার্ডের ফটোকপি দিলে হবে। এরপরে তিন নম্বরে দেখতেছি আমরা অ্যাডমিট কার্ডের ফটোকপি। অ্যাডমিট কার্ড যেহেতু আমরা অষ্টম পর্ব পর্যন্ত শেষ করে ফেলেছি, এই জন্য অ্যাডমিট কার্ড হবে অষ্টম পর্বের ওইটা ওইটার ফটোকপি দিলে হবে। তারপরে আমরা চার নম্বরে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বোর্ড হতে প্রকাশিত রেজাল্টের পিডিএফ কপি, অর্থাৎ আমাদেরকে বোর্ড থেকে যে রেজাল্টটা পাবলিশ করছে ওই ওই পিডিএফ ফাইলের যে পাশে তোমার কি তোমার রোল এবং তোমার রেজাল্ট দেওয়া থাকবে, সিজিপিএ দেওয়া থাকবে, ওই অংশ ওই অংশটা ওই পেজটা আমাদেরকে প্রিন্ট ফটোকপি করতে হবে, ঠিক আছে? ফটোকপি করার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কি তোমার রোল এবং সিজিপিএ যেখানে দেওয়া থাকবে ওই অংশটাকে আমরা কালো কলম দিয়ে গোল করে দিব। এই চারটা ডকুমেন্ট চারটা ডকুমেন্ট রেডি করার পরে আমরা চলে যাব ঢাকা কারিগরি বোর্ডে। তোমরা জানো যে বাংলাদেশে কারিগরি বোর্ড মাত্র একটা, আর সেটা হচ্ছে ঢাকা। ঢাকা বোর্ডের অধীনে বাংলাদেশের সবগুলো টেকনিক্যালের পরীক্ষা হয়ে থাকে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হচ্ছে যে কি তোমার অবস্থিত ঢাকা আগারগাঁওয়ে। আগারগাঁও গিয়ে তোমাকে ওইখানকার লোকজনকে জিজ্ঞেস করে কারিগরি বোর্ডে চলে যেতে হবে। কারিগরি কারিগরি বোর্ডে এসে আমরা দেখতে পাচ্ছি তোমার দুইটা ভবন অবস্থিত, দুইটা ভবন এখানে রয়েছে। ডান পাশে যে পুরান ভবনটা দেখতেছো এটা হচ্ছে তোমার এক নম্বর ভবন, এবং বাম পাশে যে ভবনটা দেখতেছো এটা হচ্ছে দুই নম্বর ভবন। তোমরা গেট দিয়ে ঢুকে কারিগরি বোর্ডে ঢুকে বাম পাশে যে নতুন ভবনটি আছে ওইদিকে তাকালে দেখতে পারবে তথ্যকেন্দ্র। ওই তথ্যকেন্দ্রে তোমরা জিজ্ঞেস করে নিবে যে আমার সাময়িক সনদ দরকার, এখন আমি এটা কোত্থেকে নিব।
তখন তথ্য কেন্দ্রে যে সহায়ক রয়েছেন তিনি তোমাদেরকে সঠিক ইনফরমেশন বলে দিবে। তো আমরা যখন গিয়েছিলাম তখন আমাদেরকে বলেছিল এক নম্বর ভবনে দেখা করার জন্য বলেছে। এক নম্বর ভবনে নিচে গিয়ে আমরা দেখতে পেলাম কতগুলো নির্দেশনা দেওয়া রয়েছে এখানে। এখানে আমরা দেখতে পাচ্ছি সনদ শাখার যতগুলো কাজকর্ম আছে এগুলো করা হয় ষষ্ঠ তলায়, অর্থাৎ এখানে লিফটের হবে পা পাঁচতলা আর তোমার বাস্তবে হবে ছয়তলা। ছয়তলায় গিয়ে আমরা যে কর্মকর্তা আছে ওনার সাথে যোগাযোগ করি, উনি আমাদেরকে পাঠিয়ে দেন নিচে একশো এগারো নম একশো এক নম্বর রুমে। একশো এক নম্বর রুমে গিয়ে আমরা আমাদের সবগুলো ডকুমেন্ট ওইখানে জমা দিই। জমা দেওয়ার পরে ওইখান থেকে আমাদেরকে একটা স্লিপ দেওয়া হয়। ওই স্লিপে আমরা দেখতে পেলাম সাময়িক সনদ নিতে হলে তোমাকে সাতশো টাকা জমা দিতে হবে। ওই কর্মকর্তা আমাদেরকে বললেন কারিগরি বোর্ডের পাশে সোনালী ব্যাংকে গিয়ে এ টাকাটা পেড করতে। তখন আমরা ওই স্লিপ বা ফর্মটিতে কতগুলো অপশান ফাঁকা ছিল ওই ফাঁকা অপশানগুলো আমরা ফিল আপ করছি এবং ফিল আপ করে ফর্ম এবং সাথে টাকা সাতশো টাকা আমরা পাশে সোনালী ব্যাংকে গিয়ে জমা দিই। জমা দেওয়ার পরে ব্যাংক কর্মকর্তা ফর্মটিতে সিলমোহর করে একটা অংশ আমাদের হাতে দিয়ে দেয়। এই অংশটি আমরা আবার কারিগরি শিক্ষা বোর্ডের একশো এক নম্বর রুমে গিয়ে জমা দিই। ওই কর্মকর্তা আমাদেরকে বিকেল তিনটে পর্যন্ত অপেক্ষা করতে বলেন। ওই সময়ের মধ্যে ওনারা এটা রেডি করেন। পরবর্তীতে আমরা বিকেল তিনটা বাজে ওই কাউন্টারে গিয়ে দেখা করি এবং ফর্ম জমা দেওয়ার সময় আমাদেরকে যে টোকেনটি দেওয়া হয়েছিল এটি ওনাকে জমা দিই। উনি এটি দেখে আমাদেরকে রুল অনুযায়ী আমাদের সার্টিফিকেট প্রদান করেন। সার্টিফিকেটের উপর আমরা দেখতে পেলাম প্রভিয়াস সার্টিফিকেট লেখা রয়েছে, অর্থাৎ এটি হচ্ছে সাময়িক সার্টিফিকেট। সরকারি সার্টিফিকেট আসার আগ পর্যন্ত এটি যে কোনো কাজে ব্যবহার করা যাবে।